কোনো সিলেবাসই নাই। তোমরা কি বলতে পারো মেডিকেল অ্যাডমিশনে কোন সাবজেক্টের কোনো সিলেবাস থাকে না? তো আমরা বলছিলাম মেডিকেল অ্যাডমিশনের ইংলিশ এবং জিকে নিয়ে কথা, যেখানে তোমাদের মোট মার্কস হচ্ছে 25, বাট এই 25 মার্কসের কোনো সিলেবাস কিন্তু নাই। তোমরা অতীতে Physics, Chemistry, Biology class 9 থেকে পড়ে আসছো। তো আমরা যদি তখন থেকে হিসাব করি 9, 10 এবং ইন্টারের 2 বছর, মোট 4 বছর তোমরা Physics, Chemistry, Biology পড়ছো। এই 4 বছর বায়োলজি, Physics, Chemistry পড়ার পরও তোমার অনেক সমস্যা কিন্তু এখানে থাকে। বাট 25 মার্কসের জিকে ইংলিশ, যেটার কোনো সিলেবাসই নাই এবং যেটা তুমি কখনোই পড়ো নাই, সেটাকেও কিন্তু তুমি এখন পিছে ফেলে রাখছো। তোমার চান্স না পাওয়ার মূল কারণই হবে এক সময় এই জিকে ইংলিশ, কারণ এখানে মার্কসটা কম না, 25 মার্কস। যেমন আমরা যদি ঢাকা ইউনিভার্সিটির কথা বলি, তাহলে ওখানে ক্রাইটেরিয়া থাকে যে ইংলিশে যদি তুমি 18 না পাও তাহলে তুমি ইংলিশ সাবজেক্ট পাবা না, ইংলিশে যদি তুমি 20 না পাও তাহলে তোমাকে ল সাবজেক্ট দিবে না। বাট মেডিকেলে কি এমন কোনো ক্রাইটেরিয়া আছে যে ফিজিক্সে 18 না পাইলে আমি ঢাকা মেডিকেল পাবো না, বায়োলজিতে 25 না পাইলে আমি ঢাকা মেডিকেল পাবো না? এমন কোনো ক্রাইটেরিয়া কিন্তু এখানে নাই। এখানে আমার ওভারঅল মার্কস তুলতে হবে। সো Physics, Chemistry এবং বায়োলজিতে মার্কস কত? মোট 75। কোনো স্টুডেন্ট কি লাইফে কখনো বা মেডিকেলের ইতিহাসে কি কখনো কোনো স্টুডেন্ট 75 আউট অফ 75 75 পাইছে কখনো? পায় নাই। তাহলে এখানে আমাদের করণীয় কি? তোমার যদি শুধু ইচ্ছা থাকে চান্স পাওয়া, যে আমাকে চান্স পেতে হবে সেটা আলাদা কথা, বাট আমাকে ভালো মেডিকেলে পড়তে হবে সেটাও কিন্তু আলাদা কথা। সিলেবাস না থাকার পরও জিকে এবং ইংলিশে আমরা কি 25-এর মধ্যে 25 তুলতে পারবো? তোমার কোশ্চেন যদি এমন হয় তাহলে আমি বলবো অবশ্যই এটা সম্ভব, because of GK এবং ইংলিশে যে কোশ্চেনগুলো থাকে এগুলো most of the questions common question. এখন কথা হচ্ছে ভাইয়া কোশ্চেন কোথা থেকে কমন পড়ে? তুমি স্টুডেন্ট, তোমার হাতে সময় আছে 2 মাস, 3 মাস, 4 মাস সর্বোচ্চ। তোমার কি এই সময় আছে যে তুমি অ্যানালাইসিস করবা কোথা থেকে কোশ্চেন আসে, কোন কোশ্চেনটা আমি পড়বো? এটা কখনোই তোমার জন্য সম্ভব না। এই কারণে তোমার লাগবে একটা মেন্টরশিপ। আর এই মেন্টরশিপ প্রোগ্রাম নিয়েই আমরা ডিজাইন করছি আমাদের দেশ সেরা GKE course, mission GKE course. First of all আমরা একটা বেসিক ক্লাস করব, দেন সেই ক্লাসের কোশ্চেন সলভ করব। এটা খুবই জরুরি because of আমরা জানি যে থিওরি এবং প্র্যাকটিক্যালের সাথে মোস্ট অফ the time কোনো মিল থাকে না। That's why আমাদের দরকার এই কোশ্চেন সলভ ক্লাস। এছাড়াও তোমরা কি কি পাবে এই কোর্সে? থাকবে regular exam, regular rapid fire session এবং সাথে তোমরা পাবে গিফট হিসেবে 2টি বই, একটি হচ্ছে English Healer এবং একটি জিকে বই। অনেক কোয়েশ্চেন থাকে যে ভাইয়া কারা করতে পারবে এই কোর্স, কাদের জন্য এই কোর্স। মূলত আমরা আমাদের কোর্সটি ডিজাইন করছি 23, 24 এবং 25 ব্যাচের জন্য। GKE তে 100% কমন পেতে এখনই এনরোল করো দেশ সেরা GKE course, আমাদের মিশন GKE কোর্সে।